আজকে আমি নরম তুলতুলে রুমালি রুটি বানিয়ে দেখাবো। তার জন্য আমি ময়দা নিয়েছি হচ্ছে 2 কাপ, তারপরে হাফ চা চামচ লবণ আর 1 কাপ পানি। তার মধ্যে 1 কাপ পানি লাগে না, আমি অল্প অল্প করে দিয়েছিলাম, আমার 2 চামচের মতো পানি বেঁচে গেছে। তার মধ্যে আমি অর্ধেকটা গোলাটাকে তেল দিয়ে 10 মিনিট রেস্টে রেখেছিলাম। তারপরে সেখান থেকে নিয়ে যে একটা রুটি বেলে নিয়েছি। রুটি বেলে আমি এখানে রুটিগুলোকে হচ্ছে গ্লাসের সাহায্যে কেটে নিচ্ছি, একটা গোল শেপ করে কেটে এগুলোকে আমি 3টা করে করে নিয়ে ভাজবো, কারণ একসাথে 5-7টা দিলে তুলতে কষ্ট হবে, যেহেতু আমি নতুন। তো ওই তো আমি 3টা করে রুটি নিয়ে বেলে নিয়েছি। তো রুটিগুলোকে আমি যে কেটে রেখেছিলাম, তারপরে কিন্তু আমি তেল আর আটা ছিটিয়ে দিয়ে দিয়ে তারপরে হচ্ছে রুটিগুলোকে বেলে নিয়েছি। তো এই দেখেন কতটা পাতলা হয়েছে আর কতটা দেখে বোঝা যাচ্ছে যে রুটিগুলো কত সুন্দর হয়েছে। দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে, আর এত নরম, এত পাতলা। আর রুটিগুলো ভাজতে কিন্তু ভেজে কিন্তু একটা বক্সে রেখে দিতে হবে, এমনি খালি জায়গায় রাখলে কিন্তু রুটিগুলো শক্ত হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।